সাধারণ একজন শিক্ষার্থী হিসাবে আমি দুঃখ প্রকাশ করছি। আপনারা যান, সব শিক্ষার্থী, আমি বিশ্বাস করি সব শিক্ষার্থী আসলে লজ্জিত। রাজপথ কখন থাকা উচিত, কখন থাকা উচিত না, এইটা রাজনৈতিক সচেতন একজন শিক্ষার্থী জানে। এটা বলার পূর্বে আমি বলি শিক্ষার্থীদের দায়িত্ব কি? শিক্ষার্থীদের দায়িত্ব হচ্ছে গবেষণা করা। আসলে কি তাই হচ্ছে? প্রপার এই গতকালের অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমি লজ্জিত এবং আপনাদের সাথে কথা বলতে বলতেছি যে এটা আমি আসলে লজ্জিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী লজ্জিত, শিক্ষক লজ্জিত, প্রশাসন লজ্জিত। এটা কোনোভাবেই কামনার মধ্যে ছিল না। কিন্তু এই প্র্যাকটিস যারা করেছে, এই প্র্যাকটিসটা নতুন না, এটা পুরনো প্র্যাকটিস। এই সংশ্লিষ্ট যারা এই কাজে জড়িত ছিল প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। এবং একই সাথে আমি একটা কথাই বলবো, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না, সীমা লঙ্ঘনকারীকে কেউই পছন্দ করেন না।
আচ্ছা, কিছুক্ষণ আগে একটা সংবাদ সম্মেলন করে ছাত্র দলের পক্ষ থেকে, তারা বলছে যে এই মব জাস্টিস যেটি কালচার শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিংবা ঢাকা ইউনিভার্সিটিতে, এটি মূলত ছাত্র রাজনীতির অনুপস্থিতির কারণে তারা বলছেন। আপনি কি মনে করেন, আপনি একজন স্টুডেন্ট হিসেবে এই বিশ্ববিদ্যালয়ের?
আমি এই যে মব জাস্টিস সম্পর্কে মতামত দেওয়া এবং কথা বলা, এটা বলার পূর্বে আমি বলি শিক্ষার্থীদের দায়িত্ব কি? শিক্ষার্থীদের দায়িত্ব হচ্ছে গবেষণা করা। আসলে কি তাই হচ্ছে? প্রপার রিসার্চ হোক, আমাদের কয়েকজন শিক্ষক সেই রিসার্চের নেতৃত্ব দিক, শিক্ষার্থীরা সেটা নিয়ে প্রপার একটা রিসার্চ করুক, ফিল্ডের অবস্থা বুঝুক, ইতিহাস দেখুক, সামনে কি হচ্ছে সেই আগাম ভবিষ্যৎ পরিসংখ্যান দেখুক, দেন আমরা একটা মন্তব্য করি। শিক্ষার্থীরা মনে হয় এই জায়গা থেকে বিচ্যুত হয়ে গেছে। একটা কথা, একটা মন্তব্য হুট করে আমরা বলে ফেললাম, কিন্তু সেই মন্তব্যের পিছনে স্ট্রং কতটুকু আমি সেটা প্রপার রিসার্চ ছাড়া পসিবল না। শিক্ষার্থীদের উচিত গবেষণা কাজে লিপ্ত থাকা, প্রপার গবেষণা করে micro micro problem find out করা, সমস্যা ফাইন্ড আউট করা, সে সমস্যার সমাধান কি সেটা ফাইন্ড আউট করা এবং মিডিয়ার সামনে সেগুলো তুলে ধরা, এই সমস্যা এই সমাধান, নীতি নির্ধারকদের কাছে সেই থিসিস পেপারগুলো পৌঁছে দেওয়া। এতে কি হবে, নীতি নির্ধারকরা প্রপার সিদ্ধান্ত নিতে পারবে। যখন সমস্যা সম্পর্কে আমরা অবগত থাকবো, সাধারণ মানুষ অবগত থাকবে, তারাও তাদের জায়গা থেকে কোন জায়গায় কি কাজ করা উচিত সেই কাজগুলো করতে পারবে। তো গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের অবদান অনস্বীকার্য, অবশ্যই আমরা সবাই চেষ্টা করেছি, এখানে আমাদের সাহসিকতার পরিচয়। কিন্তু গণ অভ্যুত্থানের পরে এই যে গবেষণা কাজের নিয়ে কোনো আওয়াজ নাই, গবেষণা নিয়ে আওয়াজ না থাকার কারণে কি একটা নৃশংস দৃশ্য আমাদের দেখতে হলো। পড়াশোনা ছাড়া সবই আমরা করতেছি, গবেষণা কই? এই গবেষণা ছাড়া বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং এগিয়ে আনা যাবে না। এই গবেষণা ছাড়া শিক্ষার্থীদের শিক্ষার্থীর মতো শিক্ষার্থীরা নিজেদের শিক্ষার্থী বলে দাবি করেও প্রশান্তি পাবে না। এই গবেষণা ছাড়া অন্য কোনো কাজ আমাদের ভেবেচিন্তে করতে হবে যাতে সীমা লঙ্ঘন না হয়। অবশ্যই অন্যায়, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় সোচ্চার ছিল, আগামীতেও সোচ্চার থাকবে।
পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ গবেষণা, রাজপথ কখন থাকা উচিত, কখন থাকা উচিত না, এইটা রাজনৈতিক সচেতন একজন শিক্ষার্থী জানে।
হ্যাঁ,
একইভাবে একজন সচেতন শিক্ষার্থী জানে তার কখন পড়ার টেবিলে থাকা উচিত। অবশ্যই শিক্ষার্থীদের পড়ার টেবিলে ফিরে যাওয়া উচিত এবং রাজনৈতিক সচেতনতার সাথে। হ্যাঁ, পড়ার টেবিল ছাড়া আবার দেশের প্রয়োজন হলে আমি আবার মাঠে আসবো, কিন্তু গবেষণা ছাড়া তো আমার র্যাঙ্কিং এগিয়ে আনা যাবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে। গবেষণা ছাড়া তো একজন শিক্ষার্থী শিক্ষার্থী রূপে আত্মপ্রকাশ করতে পারবে না। গবেষণার ব্যাপারটা পুরোপুরি ইগনোর হচ্ছে, গবেষণা আলোচনার কেন্দ্রবিন্দুতে নাই। আমাদের উচিত এই যে পরিস্থিতি, নিন্দনীয় পরিস্থিতি, সবাই মিলে কি চাই? সলিউশন তো চাই, সমাধান চাই, নাকি চাই আগামীকাল আর একটা ঘটনা ঘটুক? তা তো কেউ চাই না। আগামীকাল যদি নতুন কোনো ঘটনা আমরা না চাই, তাহলে আমাদের গবেষণা করতে হবে।
আপনাদের শিক্ষার্থী
সাধারণ একজন শিক্ষার্থী হিসাবে আমি দুঃখ প্রকাশ করছি। আপনারা যান, সব শিক্ষার্থী, আমি বিশ্বাস করি সব শিক্ষার্থী আসলে লজ্জিত। যত জনের সাথে কথা হয়েছে, যত শিক্ষকের সাথে কথা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা হয়েছে, সবাই ব্যাপারটা নিয়ে আসলেই অনুতপ্ত, লজ্জিত।
মানে আনুষ্ঠানিকভাবে আপনারা কিছু বলবেন কিনা গণমাধ্যমে?
এটা তো আমি আমি আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা শিক্ষকদের মানে এক বিশ্ববিদ্যালয় রিপ্রেজেন্ট করি না, আমি একজন একজন একক শিক্ষার্থী মাত্র। আমার জায়গা থেকে আমি অবশ্যই এটাকে আমি লজ্জিত।
নিন্দা।
আমার জায়গা থেকে আমি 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 আসলে নির্বাক, আমি লজ্জিত।
ঠিক আছে, ধন্যবাদ।